বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণী বিজ্ঞানের আঠারো পৃষ্ঠার অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের জীবের বংশগতি অধ্যায়ের কোষ বিভাজন জীবের বংশগতি অধ্যায়ের পাঠ পাঁচ ও ছয় থেকে শেষ অংশটা আমরা পুরো আজকে আলোচনা করব। যারা প্রথম অংশটা দেখোনি বিস্তারিত প্রথম ভিডিওতে পাবা, প্রথম পর্বে পাবা, এই অধ্যায়ের দেখে আসবে। এই অধ্যায়ের শুরুতে জেনেছি এই অধ্যায়ের শুরুতে এই অধ্যায়ের শুরুতে জেনেছি মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে। এই প্রশ্ন হচ্ছে মিয়োসিস কেন হয়? আমরা জানি মাইটোসিস কোষ বিভাজনের জীবের বর্ধনশীল অংশে হয়, মিয়োসিস কোষ বিভাজন জনন অঙ্গগুলোতে হয়। মাইটোসিস কোষ বিভাজন অপত্য কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে, মাইটোসিস কোষ বিভাজনের মাতৃকোষের সমান থাকে। বৃদ্ধি অযৌন চলনের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য। যৌন চলনে পুং স্ত্রী জনন কোষের মিলনের প্রয়োজন পড়ে। যদি জনন কোষগুলো ক্রোমোজোম সংখ্যা দেহকোষের সমান থাকে থেকে যায়, তাহলে জাইগোট কোষে জীবটির ক্রোমোজোম দেহকোষের ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে। অর্থাৎ বলছে যে যদি মাতৃকোষে কুড়িটা থাকে এবং যেহেতু দুইটি কোষের মিলন ঘটে, সেজন্য পুরুষের দেহে কুড়িটা এবং স্ত্রীর দেহের দেহে কুড়িটা থাকে, তাহলে কি হবে? সেক্ষেত্রে কি হবে? তাহলে নতুন যে শিশু জন্মাবে তার দেশে ক্রোমোজোম সংখ্যা হয়ে যাবে চল্লিশটা, বা আমি যদি পঞ্চাশটা ধরি, মাতৃকোষে পঞ্চাশটা এবং পিতৃকোষে পঞ্চাশটা, তাহলে যে নতুন অপত্য শিশু জন্মাবে তার দেহে ক্রোমোজোম সংখ্যা হয়ে যাবে একশোটা। সেটা তো অসম্ভব, অর্থাৎ বৃদ্ধি অনেক বড় হয়ে যাবে, সেটা একবার অসম্ভব বিষয়। এই অসম্ভব বিষয় কি করার জন্য সেজন্য মাতৃকোষ থেকে যেটা যায় সেটা অর্ধেক যায় এবং পিতৃকোষ থেকে যেটা যায় সেটার অর্ধেক যায়। দি তাহলে কি মাতৃকোষ থেকে যদি চল্লিশটা হয়, চল্লিশটার মাতৃকোষ থেকে যদি ধরো চল্লিশটা হলো এবং পিতৃকোষ থেকে যদি চল্লিশটা হলো, পিতৃকোষে যদি চল্লিশটা হলো, তাহলে মাতৃকোষ থেকে যাবে কুড়িটা এবং পিতৃকোষ থেকে যাবে কুড়িটা। এই কুড়িটা কুড়িটা একসাথে হয়ে যুক্ত হবে, চল্লিশটা হয়ে যাবে। তাহলে দেখো আগে মাতৃকোষে ছিল যা ছিল কোষের যে চল্লিশটা চল্লিশটা, এবং নতুন যে অপত্য শিশু জন্মাইলো তারও চল্লিশটা হলো। এখন আমরা দেখো এখানে জীবের বৃদ্ধি বংশগতি এখানে একটা চিত্র দিচ্ছে। দেখো জনন কোষ সৃষ্টির সময় নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রে কোনো এক সময় এরকম ঘটে, তখন কোষের ক্রোমোজোম সংখ্যার এই অবস্থাকে হ্যাপ্লয়েড বলে। কোষের এই অবস্থাকে হ্যাপ্লয়েড বলে। যখন দুটি হ্যাপ্লয়েড কোষে মিলন ঘটে তখন তাকে ডিপ্লয়েড বলে। যখন একটা থাকে তখন সেটি হ্যাপ্লয়েড, এবং যখন দুটো হয় তখন সেটি ডিপ্লয়েড। দেখো এটা হলে হ্যাপ্লয়েড, এটা হলে হ্যাপ্লয়েড, এবং দুইটা দেখো দুইটা যখন হয়ে গেল সেটি হলে ডিপ্লয়েড হয়ে গেল। এই যে চিত্র দেখতে পাচ্ছ পাশে চিত্র, এই যে দুইটা যখন হয়ে গেল তখন ডিপ্লয়েড হয়ে গেল। যে ডিপ্লয়েড দেখছো, ডিপ্লয়েড মানে কালো চিহ্ন দিয়ে দেখেছে ডিপ্লয়েড, একটা দিয়ে দেখেছে হ্যাপ্লয়েড। দেখছো মিয়োসিসে জনন মাতৃকোষ। আমরা যদি ধরি, যেহেতু এই যেখানে ডিম্বাণু দেখাচ্ছে, দেখছো এটা ডিম্বাণু, ডিম্বাণু দেখাচ্ছে মানে এটা মহিলার অংশ, আর এই যে শুক্রাণু দেখাচ্ছে মানে এটা হলো পুরুষের অংশ। এই ডিম্বাণু, তাহলে মিওসিস ছিল দুইটা, মিওসিস ছিল দুইটা, দুইটা থেকে আসলো একটা, আর মিওসিস থেকে দুইটা থেকে আসলো একটা, এই একটা আর এই একটা একসাথে হয়ে টু এন হয়ে গেল, মানে ডিপ্লয়েড গঠিত হয়ে গেল। তাহলে এটা ছিল হ্যাপ্লয়েড, এন মানে হ্যাপ্লয়েড, এই এন মানে হ্যাপ্লয়েড, পরে দুটা মিলে যেটা হলো সেটা হলো ডিপ্লয়েড হলো। হলো তাহলে আমরা দেখতে পাচ্ছিলাম যে আগে যে মাতৃকোষে যেটা ছিল টু এন, টু এন, নতুন যে শিশু জন্মাইলো তারও টু এনই থাকলো, এতে কোনো এর পরিবর্তন হলো না। সুতরাং মিয়োসিস কোষ বিভাজন হয় বলেই প্রতিটি প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরস্পরে টিকে থাকতে পারে। মিয়োসিসের বৈশিষ্ট্য, ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ ও হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস ঘটে। এ ধরনের কোষ বিভাজন একটি কোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়। ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুইবার বিভক্ত হয়। ক্রোমোজোম দেখো একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুইবার বিভক্ত হয়। বাইরের ভিতরে যে ক্রোমোজোমটা থাকছে, এই যে ক্রোমোজোমটা আমরা এর আগে ধরো আলোচনা করা হয়েছে, ক্রোমোজোম, ক্রোমোজোম নিয়ে আলোচনা করা হয়েছে। এই যে ক্রোমোজোম, এর ভিতরে যে দাগ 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 সুতার মতো অংশটা থাকে সেটা হলো ক্রোমোজোম। ক্রোমোজোমের বিভাজনটা হয় একবার এবং নিউক্লিয়াস বিভক্ত হয় দুইবার। নিউক্লিয়াস দেখো, নিউক্লিয়াস বিভক্ত হয় দুইবার, ভিতরে যে ক্রোমোজোম রয়েছে একবার বিভক্ত হয়েছে এবং নিউক্লিয়াস বিভক্ত হয়েছে দুইবার। শ্রেষ্ঠ চারটি কোষের নিউক্লিয়াস ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। মিয়োসিস কোথায় ঘটে? মিয়োসিস কোষ বিভাজন প্রধানত ডিপ্লয়েড জীবের জনন কোষে বা জীবের জনন কোষে বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। সপুষ্পক উদ্ভিদের পরাগধানু ডিম্বকের মধ্যে, উন্নত প্রাণীদের শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিয়োসিস ঘটে। হ্যাপ্লয়েড জীবের জনন জাইগোটে মিয়োসিস ঘটে। মিয়োসিস কোষ বিভাজন। মিয়োসিস কোষ বিভাজন সময় একটি জনন মাতৃকোষ পরপর দুই ধাপে বিভক্ত হয়, বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিয়োসিস এক, দ্বিতীয় বিভাজনকে মিয়োসিস দুই বলা হয়। প্রথম বিভাজনের সময় শ্রেষ্ঠ দুটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ, অর্থাৎ প্রথম বিভাজনের উৎপন্ন প্রতিটি কোষ পুনর্বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এইখানে দেখো, এই যে এটা মিয়োসিস ওয়ান, এটা হলো মিয়োসিস ওয়ান, এটা মিয়োসিস ওয়ান আর এটা মিয়োসিস টু, এটা কথা বলছে। অপত্য কোষ এন সৃষ্টি হয়, নতুন যে সৃষ্টি হয়েছে এন সৃষ্টি হয়েছে। দেখো মিয়োসিসের জনন মাতৃকোষ এখানে ছিল, দেখো একটা এন একটা এন, ওই যে আমরা যে এন দিয়ে দেখেছিল ওইটা এখানে দেখাচ্ছে। তারপর দেখো এখান থেকে একটা গেল একটা অংশ হ্রাসমূলক বিভাজন, এখান থেকে দেখো টু এন থেকে একটা এন আসছে, দেখছো? এখানে ছিল চারটা, চারটার মধ্যে থেকে দেখো এখান থেকে ছিল চারটা চারটা থেকে দেখো দুটো হয়ে গেছে, এখানে ছিল চারটা চারটা থেকে দেখো দুটো হয়ে গেছে। তাহলে এই দুইটা, এই দুইটা দেখো আবার বিভক্ত হয়ে যাচ্ছে, এই যে দেখছো, এই যে একটা দুটা, এই যে এখান থেকে আবার একটা, মানে এই যে একটা আবার ভেঙে দুই ভাগে যাচ্ছে, একটা ভেঙে দুই ভাগে যাচ্ছে, নতুন নিয়ে হয়েছে। হুম, তাহলে এটা ভেঙে দু ভাগে যাচ্ছে, এদের ভিতরে মিলন হবে। হ্যাঁ, এই এ একটা এনের সাথে এ একটা এনের, এ একটা এনের সাথে এ একটা এনের মিলন হওয়ার পরে তাহলে টু এন টু এন গঠিত হবে। ধন্যবাদ। তারপর জীবের বংশগতি নির্ধারণ ডিএনএ এবং আরএনএ এর ভূমিকা। মা বাবার কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সম্পত্তি পেয়ে থাকে। পিতামাতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততি সঞ্চয় হয় তাকে বংশগতি বলে। অর্থাৎ যে বৈশিষ্ট্য পিতামাতার কাছ থেকে সন্তানরা পেয়ে থাকে তাকে বংশগতি বলে, আর সন্তানরা পিতামাতার এসে বৈশিষ্ট্য পায় সেগুলোকে বলে বংশগত বৈশিষ্ট্য। বংশগতি সম্বন্ধে এক সময় মানুষের ধারণা ছিল কাল্পনিক, পরবর্তী বৈজ্ঞানিকরা ব্যাখ্যা দিয়েছেন কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য সন্তান সন্ততি সঞ্চারিত হয়। অনুবংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে প্রথম যিনি বংশগতি ধারা সম্বন্ধে সঠিক ধারণা দেন তার নাম গ্রেগর জোহান মেন্ডেল। এই যে জোহান মেন্ডেল। বর্তমানে বংশগতি সম্বন্ধে আধুনিক যে তথ্য প্রচলিত আছে সেই তা মেন্ডেল আবিষ্কৃত তথ্যের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। এজন্য জোহান মেন্ডেলকে বংশগতি জনক বলা হয়। নিউক্লিয়াস অবস্থায় নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলোকে জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে তাকে ক্রোমোজোম বলে। ক্রোমোজোমের গঠন ও আকার সম্বন্ধে আমরা এ ধারণা পাই তা প্রধানত মাইটোসিস বিভাজনের প্রোফেজ ধাপে শ্রেষ্ঠ ক্রোমোজোম থেকে পাই। দেখো নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড দুই ধরনের, ডিএনএ এবং আরএনএ। ডিএনএ এর ফুল মিনিং দেখতে পাচ্ছ, ডিএনএ এর ফুল মিনিং তোমরা ডিএনএ ফুল মিনিং দেখতে পাচ্ছ, deoxyribonucleic acid, R N A full meaning বৈশিষ্ট্য হলো রাইবোনিউক্লিক অ্যাসিড। ক্রোমোজোম প্রধান উপাদান ডিএনএ। বংশগতি ধারা পরিবহনে ক্রোমোজোম বৈশিষ্ট্য অনুযায়ী ডিএনএ আরএনএ গুরুত্ব অপরিসীম। সাধারণত ক্রোমোজোম ডিএনএ অণুগুলোর জীবনে জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃতি ধারণ ও জীবদের বৈশিষ্ট্যগুলো পুরুষগামে বহন করে। এই যে ডিএনএটাই বংশগতির ধারক এবং এর প্রকৃতি থেকে বংশ পরস্পরাই পিতামাতা থেকে তার সন্তানের দেহে বংশ বহন করে। বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে জিন নামে অভিহিত করা হয়। অর্থাৎ যে আমরা জিন যে শব্দটা দেখতে পাচ্ছ, এই জিন শব্দটা এই যে দেখতে পাচ্ছ জিন, এটা কি ডিএনএ এর অংশকে জিন নামে অভিহিত করা হয়। সুতরাং ডিএনএ হলো ক্রোমোজোম জিনের রাসায়নিক রূপ। এসব যেসব ডিএনএ ডিএনএ থাকে না, কেবল আরএনএ থাকে, সেক্ষেত্রে আরএনএ এর জিন হিসেবে কাজ করে। তামাক গাছের mosaic virus T M V, mosaic virus, tobacco mosaic virus, T M V মানে টোবাকো মোজাইক ভাইরাস, এই যে টিএমভি দেখতে পাচ্ছ টোবাকো মোজাইক ভাইরাস। জীবের এই বৈশিষ্ট্যের জন্য একাধিক জিন কাজ করে। আবার কোনো কোনো ক্ষেত্রে একটি মাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। মানুষের চোখ, চুলের প্রকৃতি, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন কর্তৃক নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ আমরা যে দেখতে পাই যে দাদার মতন বৈশিষ্ট্য যে নাতি ছেলের হয়েছে, বাপের মতন যে বৈশিষ্ট্য তার ছেলের হয়েছে, এগুলো সবই ডিএনএ এর কারণে হয়। বংশ পরস্পরের ক্রোমোজোমের কারণে এগুলা বংশ পরস্পরে নিয়ন্ত্রণ করে। ক্রোমোজোম জিনকে এক বংশ থেকে পরস্পর বংশে বহন করার বাহক হিসেবে কাজ করে, বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে।
মিয়োসিস কোষ বিভাজনের ধারা বংশগতির ধারা অব্যাহত থাকে। ক্রোমোজোম বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় জিনকে সরাসরি পিতামাতা থেকে বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়। এই কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। সুতরাং আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে বংশগতি ধারা অব্যাহত থাকে এবং ক্রোমোজোম সংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে বংশানুক্রমিক একটি প্রজাতির স্বকীয়তা রক্ষিত হয়। মানুষের প্রতিটি দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। ছেচল্লিশটি, দেখো মানুষের প্রত্যেকটি দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। জনন এবং ভ্রূণের কোষ ক্রোমোজোম সংখ্যা কত হবে? তাহলে দেখো মানুষের ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে, তার মধ্যে চুয়াল্লিশটা একই রকম আর এক জোড়া থাকে মানুষের দেহে এবং এর দেহে, এটা হলো আলাদা। ধন্যবাদ।